যে কোনো মুহূর্তে বেড়ে যাবে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। যেহেতু রমজান চলতেছে, আজকে পুরো বাংলাদেশে রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 170, 75 এবং মিডিয়াম সাইজেরগুলো 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনারা আপনাদের এলাকার রেডি মুরগির রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানতে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রতিদিনের রেডি মুরগির আপডেটগুলো জানতে এবং বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে জহির এগ্রো ফার্মের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 260 থেকে 270 টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 250 থেকে 260 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 250 টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে পার কেজি এবং কালার বারটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী ছোটো সাইজেরগুলো 210 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে এবং বড় সাইজেরগুলা ভালোগুলা 230 থেকে 240 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 230 থেকে 240 টাকা বড় ছোটো সাইজ অনুযায়ী মোরগ মুরগি কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা মোরগ মুরগি অনুযায়ী 270 থেকে 275 টাকা কেনা বেচা হচ্ছে এবং আপনার সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 215 থেকে 220 টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে পার কেজি এবং প্যারেন্টস মুরগিগুলো মোরগ মুরগি অনুযায়ী 290 থেকে 300 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। দেশি মুরগিটা আজকে ঢাকা কাপ্তান বাজার 550 থেকে 580 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে টাইগার মুরগির রেট এক এক এলাকায় এক এক রকম, 250 থেকে 300 টাকা পর্যন্ত টাইগার মুরগি বড় ছোটো সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং বনরাজটা 270 থেকে 280 টাকা পর্যন্ত মোরগ মুরগি অনুযায়ী বড় ছোটো সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো জানাবেন এবং পুরো বাংলাদেশে আপনার সোনালি থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, colour bird, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অরিজিনাল দেশি পিওর দেশি বাচ্চা আমাদের কাছে পাবেন, ব্রয়লার থেকে শুরু করে ব্রাউন কক, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি এবং অরিজিনাল কালার বার্ড থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে এছাড়াও ভ্যাকসিন করা কোয়েল পাবেন, একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা পাবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা দেখে শুনে নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি 01755852613, 01755852613। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করে ফেলেন। পুরো বাংলাদেশে আজকে সন্ধ্যার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আজকে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি ব্রয়লারের রেট 155 থেকে 60 টাকা, সর্বনিম্ন 148 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালকে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আমাকে কল দিয়ে বলা হয়েছে 155 টাকা 60 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে বিভিন্ন গ্রামে এবং রেডি সোনালিটা বিভিন্ন গ্রাম অঞ্চলে 230 থেকে 225 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা বিভিন্ন গ্রাম অঞ্চলে 200 থেকে 202 টাকা 5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে লাল ডিমটা হচ্ছে 8 টাকা 50 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 165 থেকে 170 টাকা 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 48 টাকা, সর্বোচ্চ 50-55 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 60।
এবং আজকে পুরো বাংলাদেশে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দর স্বাভাবিক অবস্থানে আছে। লাল ডিমটা পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে থেকে শুরু করে শহর অঞ্চলে 8 টাকা 50 পয়সা এবং সাদা ডিমটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে 8 টাকা 10 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লারটা 155 থেকে 45 টাকা, সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো জানাবেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা, নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 60 টাকা, গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 টাকা 53 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 60 টাকা, শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 52 টাকা এবং চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা, কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা। সর্বোচ্চ আরেকটু প্লাস মাইনাস আছে। এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা, পিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 160 টাকা এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 52 টাকা, বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 55 টাকা, বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা। আর এই রেটগুলো হচ্ছে আপনার গ্রাম এবং শহরের মধ্যে একটা কম্পেয়ার করে তারপরে রেটগুলো দেওয়া হয়েছে। আপনি গ্রামের রেটটা আর একটু কম বেশি পেতে পারেন এবং শহরের রেটটা আমাদের এই রেট থেকে একটু বেশি পেতে পারেন। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 50 টাকা, গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে 150 থেকে 55 টাকা, ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, ঢাকা সহ ঢাকার আশপাশের রেটগুলো তো একটু আগেই বলে দিলাম। এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 70 এবং ঢাকার বিভিন্ন অঞ্চলে আজকে 75 পর্যন্ত সর্বনিম্ন, সর্বোচ্চ 85 95 পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার। নারায়ণগঞ্জের রেট তো 68, 70, 75, 85, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। নারায়ণগঞ্জ কিন্তু বড়, ঢাকাও মোটামুটি বড়। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে 175 থেকে 78 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে 160 থেকে 62 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে 165 থেকে 75 টাকা 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে 165 থেকে 75 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 62 টাকা, হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 55 টাকা, মৌলভীবাজার সহ মৌলভীর বাজারের আশপাশে 156 থেকে 66 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি বন্ধুরা, জাহির এগ্রো ফার্ম থেকে স্বাগত জানাচ্ছি। এখন হচ্ছে 12 মিনিট 1 তারিখ 2 ফেব্রুয়ারি 2024। তো
সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 62 টাকা এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 165, 75, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57, 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে 165, 57 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 54 টাকা কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা, সর্বনিম্ন আরও প্লাস মাইনাস আছে। যারা নোয়াখালী থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম কি, নোয়াখালী আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 57 টাকা। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 56 টাকা। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 162 থেকে 65 টাকা এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 60 টাকা, 55 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 160 থেকে 65 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। রাঙামাটিতে 72 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। ধন্যবাদ সবাইকে। আর খামারিটা প্রচুর পরিমাণে কল দিচ্ছে, প্রচুর পরিমাণে অর্ডার আছে। যারা জিরো সাইজের বাচ্চা লাগবে, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল লাগবে, তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে।
অনেক বৃদ্ধি পাইছে। সো আপনার।